নমস্কার, আপনারা দেখছেন DIGITAL Khabrilal Bangla, আমি সহেলি আপনাদের সঙ্গে। প্রথমে সাসপেনশন, তারপরে এবার যাদবপুর বিশ্ববিদ্যালয়ের TMCP র কমিটি থেকেও বের করে দেওয়া হলো, এমনকি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ইউনিট সভানেত্রীর পদ থেকেও বহিষ্কার করা হলো রাজন্যা হালদারকে। তবে কেন, সেই বিষয়বস্তু জেনে নেওয়ার আগে জেনে নেব রাজন্যা হালদারকে। রাজন্যা হালদারকে কম বেশি সকলেই জেনে থাকবেন। সালটা দু হাজার তেইশ একুশে জুলাই শহীদ দিবসের মঞ্চ থেকে চাচা ছোলা ভাষায় বক্তৃতা দেখতে দিতে দেখতে পাওয়া যায় তৃণমূলের নবপ্রজন্মের এক নেত্রীকে। হ্যাঁ, সেটি আর কেউ ছিলেন না, ছিলেন রাজন্যা হালদার। এমন চাচা ছোলা ভাষার বক্তৃতা যা মন কেড়ে নিয়েছিল একাধিক তৃণমূল নেতা, কর্মী এবং সমর্থকদের। এরপরেই রাজন্যা হালদারকে তৃণমূলের একাধিক মিটিং এবং মিছিলে দেখতে পাওয়া গেছে। এমনকি তারপরে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ঘটে যাওয়া সেই ছাত্র মৃত্যুর যে মর্মান্তিক ঘটনা, সেই ঘটনাতেও নিজের ক্ষোভ উগরে দিতে দেখতে পাওয়া গেছে, সরব হতে দেখতে পাওয়া গিয়েছিল। সেই সমস্ত বিষয়ে কিন্তু মানুষের মন কেড়ে নিয়েছিলেন রাজন্যা হালদার। তবে এবার কি হলো যার জন্য প্রথমে সাসপেনশন, তারপরে TMCP কমিটি এবং ইউনিট যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ইউনিট সভানেত্রীর পদ থেকেও সরিয়ে দেওয়া হলো তাকে। তবে শুধুমাত্র রাজন্যা হালদার একা তা কিন্তু নয়, তার পাশাপাশি দল থেকে বহিষ্কার করা হয়েছে, সাসপেন্ড করা হয়েছে প্রান্তিক চক্রবর্তীকেও। তবে কেন তৃণমূলের এই দুই নবপ্রজন্মের নেতা নেত্রীর উপরে নেমে এলো এমন প্রকোপ? নাম আগমনী, নিচে লেখা তিলোত্তমাদের গল্প। আরজিকর ঘটনাকে নিয়ে তোলপাড় সমগ্র বঙ্গ এবং এই প্রেক্ষাপটেই তৈরি হয়েছে এই স্বল্প দৈর্ঘ্যের একটি ছবি, যার পরিচালনা করেছেন PRAKTIK CHAKRABORTY এবং যার মুখ্য চরিত্রে অভিনয় করছেন অভিনেত্রী ছিলেন রাজন্যা হালদার। ছবিটি মুক্তি পাওয়ার কথা ছিল দোসরা অক্টোবর, অর্থাৎ মহালয়ার দিন। তবে তার আগেই শুক্রবার দিনই TMCP থেকে সাসপেন্ড করা হয়েছে রাজন্যা হালদার এবং প্রান্তিক চক্রবর্তীকে। PRAKTIK CHAKRABORTY যে শুধুমাত্রই চিত্র পরিচালক তা কিন্তু নন, তার অন্য পরিচয়ও রয়েছে, যিনি রাজন্যা হালদারের হবু স্বামী এবং তৃণমূলের ছাত্র পরিষদের রাজ্য সহ সভাপতি PRAKTIK CHAKRABORTY. এবং রাজন্যা হালদার ছিলেন ডায়মন্ড হারবার যাদবপুর সাংগঠনিক জেলা সহ সভানেত্রী। এই স্বল্প দৈর্ঘ্যের ছবি নিয়েই একটি সোশ্যাল মিডিয়ায় পোস্টার বের করেন তারা এবং সেই পোস্টারকে ঘিরেই বেশ সমালোচনায় পড়তে হয় এবং সেই ছবিটিকে ঘিরেই এখন বিতর্কে রয়েছেন। তবে এই বিষয়টি যে শুধুমাত্র সাসপেনশন অবধিই থেমেছিল তা কিন্তু নয়। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ইউনিট প্রেস TMCP র ইউনিট প্রেসিডেন্ট ছিলেন রাজন্যা হালদার। তবে এবার যাদবপুর বিশ্ববিদ্যালয়ের TMCP র কমিটি থেকেও তাকে সরিয়ে দেওয়া হলো সরিয়ে দেওয়া হলো যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ইউনিট প্রেসিডেন্ট পদ থেকে।
সাসপেনশনও হলো। এখন যেটুকু পদ তার কাছে বেঁচে ছিল সেই পদও তার কাছ থেকে চলে গেল। সাসপেন্ড হওয়ার পরে তার মধ্যে যেন কোনো রকম নমনীয় ভাব দেখতে পাওয়া যায়নি। সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে, তিনি জানিয়েছেন দলের অন্য আরেক নেতা কুণাল ঘোষ যখন গান লেখেন, দেব যখন সিনেমা করেন, তখন কি দলের থেকে অনুমতি নেন? তাহলে এই বিষয়েও অনুমতি নেওয়ার মতো কোনো রকম বিষয় এখানে ছিল না। দল না দেখেই, ছবিটি না দেখেই এমন সিদ্ধান্ত নিয়েছে। তবে ছবিটি যেদিন মুক্তি পাওয়ার কথা ছিল সেই দিনই মুক্তি পাবে এমনটাই কিন্তু জানানো হয়েছিল তাদের তরফ থেকে। সিনেমাটি রিলিজ করার বিষয়ে প্রথমে অনমনীয় এবং নিজেদের সিদ্ধান্তে অনড় থাকলেও সিদ্ধান্তে তাদেরকে বদল আনতেই হয়। তবে সিদ্ধান্তে বদল আনতে হলো কেন? প্রথমে এত অনড় সিদ্ধান্তে ছিলেন, তাহলে কি কারণ এই সিদ্ধান্ত বদলের? গত সোমবার দিন অর্থাৎ তিরিশে সেপ্টেম্বর সুপ্রিম শুনানি ছিল আরজিকরের রেপ অ্যান্ড মার্ডার কেসের, এবং সুপ্রিম কোর্টেই এই স্বল্প দৈর্ঘ্যের ছবিটিকে নিয়ে প্রশ্ন ওঠে। প্রশ্ন করেন নির্যাতিতার পরিবারের তরফ থেকে লড়াই করা আইনজীবী বৃন্দা গ্রোভার। তিনি সুপ্রিম কোর্টের সামনে এই স্বল্প দৈর্ঘ্যের ছবিটির বিষয় তুলে ধরেন। তিনি কি বলেছিলেন সে বিষয়টি একবার আপনাদেরকে জানিয়ে দেব। একটি ছবি আগামীকাল ইউটিউবে রিলিজ হওয়ার কথা, যাতে বলা হয়েছে এটি আরজিকর মেডিকেলের ঘটনা নিয়ে। আমি একেবারেই বলছি না যে কারো কথা বলা উচিত নয়, মত প্রকাশ করা উচিত নয় বা এটি উপস্থাপন করাও উচিত নয়। যাই হোক, এটি এটি কি তদন্তে প্রভাব ফেলবে, যা প্রাথমিক স্তরে এবং অত্যন্ত সংবেদনশীল জায়গায় রয়েছে? সমস্ত কিছু মিলিয়ে বঙ্গ রাজনীতি থেকে শুরু করে সুপ্রিম কোর্টে পর্যন্ত এই শর্ট ফিল্মটিকে নিয়ে, এই স্বল্প দৈর্ঘ্যের ছবিটিকে নিয়ে কিন্তু বিতর্ক চলছে। আরজিকর ঘটনায় উত্তাল বঙ্গ রাজনীতি এবং তার মধ্যে খাড়ার ঘা যেন এই স্বল্প দৈর্ঘ্যের ছবিটি। সুপ্রিম কোর্টেও এই বিষয়টি উঠে আসার পরে তারপরেই সিদ্ধান্তে বদল আনেন PRAKTIK CHAKRABORTY এবং RANJAYA HALDER. স্বল্প দৈর্ঘ্যের ছবিটিকে মুক্তি না দেওয়ার অর্থাৎ রিলিজ না করার সিদ্ধান্ত ঘোষণা করেন তারা। তবে পরবর্তীতে এই সিনেমাটি রিলিজ হবে কিনা, করবেন কিনা তারা, সেই বিষয়ে কোনো রকম বার্তা তারা দেননি। আরজিকরের নিন্দনীয় ঘটনাকে নিয়ে টানাপোড়েন এখনো অব্যাহত। এছাড়াও শাসক শিবির ইতিমধ্যে প্রবল চাপের মধ্যে রয়েছে এই ঘটনাটিকে নিয়ে। তার ওপর এই স্বল্প দৈর্ঘ্যের ছবিকে নিয়ে সমালোচনা, তর্ক বিতর্ক, সে নিয়ে কি আরও প্রবল চাপে পড়বে শাসক শিবির? তবে প্রশ্ন এখন যেটা উঠছে, দলের প্রকোপ পড়ছে এই নবপ্রজন্মের এই দুই নেতা নেত্রীর ওপরে। তাহলে কি ভবিষ্যতে আরো কঠোর সিদ্ধান্ত নিতে পারে দল, নাকি এই ঘটনাটির, এই বিষয়টির সমাপ্তি এখানেই, ইতি এখানেই ঘটবে, নাকি এর জল আরো দূর গড়াবে? নবপ্রজন্মের এই দুই নেতা নেত্রী RANJAYA HALDER এবং PRAKTIK CHAKRABORTY কেরিয়ারের শুরুতেই কি শেষ হতে চলেছে? তবে আরো একটা প্রশ্ন যেটা রাজনৈতিক মহলে উঠছে, দলের এত বড় প্রকোপের কারণ কি? এত কঠোর সিদ্ধান্ত কেন নিল দল এই দুই নেতা নেত্রীর ওপরে? শুধুমাত্র এই দলবিরোধী কাজের জন্য, নাকি এই ঘটনাটিকে ঘিরে, এই আরজি করে নিন্দনীয় ঘটনার আবহে রাজ্য সরকারের উপরে প্রবল ক্ষোভ উগরে দিতে দেখা গেছে সাধারণ মানুষকে, শুধুমাত্র সেই প্রবল চাপ কমানোর জন্য, নিজেদের ইমেজটাকে পরিষ্কার রাখার জন্য, এমনটাই কিন্তু মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এই ঘটনায় কি মোড় আসতে চলেছে, কোন নয়া মোড় এনে উপস্থিত হয়, নজর থাকবে আমাদের। আপনার নজর থাকুক ডিজিটাল খবরিলালের পর্দায়। খবর আপনাদের, নজর আমাদের।